ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। স্টেটের পাস মার্ক কত, এই প্রশ্নটা নিয়ে অনেকের মধ্যেই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কনফিউশন রয়েছে। এইবার ওয়েস্ট বেঙ্গলে বা সেন্ট্রালের ক্ষেত্রেও টেটের পাস মার্ক কিন্তু 60%, অর্থাৎ 150-র মধ্যে পরীক্ষা হলে 60% অর্থাৎ 90 আপনাকে পেতে হয়, তাহলে 90 পেলে আপনি পাস। জেনারেলদের ক্ষেত্রে বলছি, সংরক্ষিত ক্যাটাগরির ক্ষেত্রে বলছি না। এবার বিহারের ক্ষেত্রে কিন্তু সেটা 50%, অর্থাৎ বিহারে যদি আপনি স্টেট পাস করতে চান তাহলে আপনাকে ন্যূনতম 50% অর্থাৎ 150-র মধ্যে 75 নাম্বার পেতে হবে। এইবার অনেকে বলছেন 60% পেতে হবে, তাহলে আদার স্টেটের ক্ষেত্রে পাশ হবে, এরকমটা কিন্তু একদম নয়। জেনারেলদের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। আবার অনেকে বলছেন যে মেয়েদের ক্ষেত্রে ছাড় আছে, আদার স্টেটের হলেও মেয়েরা ছাড় পাবে, এরকমটা কিন্তু হবে না। কারণ আদার স্টেটের যে মেয়েরা কয়েকজন ছাড় নিয়ে ঢুকেছিল, অর্থাৎ সিটেটে কম নাম্বার নিয়ে ঢুকেছিল সংরক্ষিত ক্যাটাগরির মধ্যে, তাদের কিন্তু চাকরি পেয়েও কিন্তু চাকরি চলে গেছে। দেখুন, চাকরি না পেলে আলাদা ব্যাপার, চাকরি পেয়ে যদি চলে যায় খুব কষ্টকর ব্যাপার কিন্তু। অতএব কেউ ভুল ইনফরমেশন বা ভুল কিছু আপনি ডকুমেন্টস দেবেন না, কারণ পরবর্তীতে আপনার চাকরি চলে যেতে পারে। 50% হচ্ছে পাস মার্ক, ন্যূনতম 50 পেলেই আপনি পাস, আপনি জেনারেল হিসেবে ট্রিট হবেন আদার স্টেট। এইবার যারা বিহারে রয়েছেন তাদের ব্যাপার আলাদা, তারা সংরক্ষিত প্রার্থী হিসাবে তারা সংরক্ষণের সুবিধা পাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আদার স্টেট মেয়ে হন ছেলে হন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন, এসসি হন এসটি হন, সবাই কিন্তু জেনারেল হিসাবে ট্রিট হবে এবং জেনারেলদের যে ক্রাইটেরিয়া অর্থাৎ 50% সেইটা কিন্তু আপনাকে অন্তত পেতেই হবে। তাহলে 75 পেলেই আপনি কিন্তু স্টেটটা পাশ করছেন, এটাই হচ্ছে ফাইনাল কথা। আশা করি এই নিয়ে আর কোনো সমস্যা বা প্রশ্ন রইল না। সকলকে অসংখ্য ধন্যবাদ।